রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এবং সেপ্টেম্বর মাসে কন্যা রাশির মানুষরা কী কী পাবেন, কন্যা রাশির ভাগ্য কেমন থাকবে, কন্যা রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, সন্তান ভাগ্য এবং অর্থ ভাগ্য কেমন থাকবে, হঠাৎ কোনো বিপদ আপনার জীবনে আসছে কিনা সেটাও আপনারা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। কন্যা রাশি হচ্ছে কালপুরুষের ষষ্ঠ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বুধ। বালক গ্রহ বুধ হচ্ছে কন্যা রাশির অধিপতি। বর্তমানে কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কন্যা রাশির সপ্তমে অবস্থান করছে কিন্তু রাহু এবং কন্যা রাশির ষষ্ঠে অবস্থান করছে শনি। কন্যা রাশির নবমে অবস্থান করছে মঙ্গল এবং বৃহস্পতি এবং সিংহ রাশিতে অবস্থান করছে কন্যা রাশির দ্বাদশে রবি এবং শুক্র এবং একাদশ স্থান কর্কট রাশিতে অবস্থান করছে কিন্তু বুধ। এই বুধ উনত্রিশ তারিখে আবার কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করবে। তখন রবি এবং বুধ একসাথেই থাকবে, আপনার রাশির দ্বাদশে একটা বুধাদিত্য যোগ তৈরি করবে। এবং বর্তমানে সিংহ রাশিতে রবি এবং শুক্র অবস্থান করছে, একটা দারিদ্র যোগ তৈরি হয়েছে। তো কন্যা রাশির মানুষদের কে কোথায় গ্রহগুলো বসে আছে সেটা কিন্তু আপনাদেরকে বলে দিলাম। এবং এই রবি কিন্তু ষোলোই সেপ্টেম্বর আপনার রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে রবি ষোলোই সেপ্টেম্বর। তো মানুষের ভাগ্য কেমন থাকবে এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনারা পুরোটা জানতে পারবেন। আপনার রাশির আপনার রাশির নবমে অর্থাৎ আপনার রাশির ভাগ্য স্থানে কিন্তু মঙ্গল এবং বৃহস্পতি আছে। কন্যা রাশির নবমে মঙ্গল এবং বৃহস্পতি, এটা আপনার জন্য অত্যন্ত শুভ একটা যোগ। কারণ ভাগ্যস্থানে যদি বৃহস্পতি থাকে তবে জানবেন আপনি সব কিছুই একটা সহায়তা পাবেন। অর্থাৎ এই সময় আপনি যে কাজ করবেন, যা করবেন, সেটা কিন্তু আপনাকে কেউ না কেউ সাহায্য করতে এগিয়ে আসবে। আপনি মস্ত বড় কোনো বিপদে পড়েছেন, দেখবেন সেই বিপদ থেকেও আপনি চটজলদি উতরে যাচ্ছেন। কোনো না কোনো মানুষের সাহায্য আপনি পাচ্ছেন, কোনো বয়োজ্যেষ্ঠ মানুষের, কোনো গুরুজন ব্যক্তির, সেটা হতে পারে আপনার পিতামাতা, আপনার পিতার সমতুল্য কোনো ব্যক্তি যে আপনাকে হয়তো খুব ভালোবাসে বা আপনাদের শুভাকাঙ্ক্ষী, এই ধরনের কোনো ব্যক্তির সহায়তা আপনারা অবশ্যই পাবেন। অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্নের এখন বর্তমান সময়টা কিন্তু ভালো। তার কারণ হচ্ছে আপনার বিপদে আপদে এই গুরুজনেরা আপনার পাশে দাঁড়াবে। এটা কিন্তু বৃহস্পতি যদি নবমে থাকে সেই জিনিসটা কিন্তু আপনার পায়। এবং এই সময় কিন্তু আপনার অর্থের অভাব হবে না, অর্থ কিন্তু আসবে, অর্থ যথেষ্ট পরিমাণে আসবে। অর্থ আসার জায়গায় কোনো প্রতিবন্ধকতা নেই। তবে মনে রাখতে হবে বৃহস্পতি যেহেতু মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, তুলনামূলকভাবে পয়সাটা একটু কম আসবে, কিন্তু পয়সা আসবে, কিন্তু পয়সা আসবে কিন্তু তুলনামূলকভাবে একটু কম আসবে। কারণ বৃহস্পতি যদি মঙ্গলের নক্ষত্রে থাকে সেই মানে সেটা কিন্তু নির্দেশ করে কঠোর পরিশ্রম।
অর্থাৎ যারা পরিশ্রম করবেন বা মানে কোনো ফাঁকি থাকবে না কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, তারা কিন্তু এই সময় ভালো পয়সা ইনকাম করবেন, অর্থাৎ অর্থ আসবে। এবং যারা চাকরিতে একটা স্থিতিশীলতা চাইছেন বা চাকরি চলে যাচ্ছে, এই চাকরি চলে যাওয়ার ব্যাপার কিন্তু থাকবে না কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে এখন এইটুকু বলতে পারি, এখন কিন্তু চাকরি যাবে না, অর্থাৎ চাকরিটা পাকাপাকিভাবে হতে পারে, চাকরিটা স্থায়ী হতে পারে। এখন চাকরিতে কোনো প্রমোশন পর্যন্ত হতে পারে। যারা মানে সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে দায়িত্বগুলো পালন করবেন, তাদের কিন্তু পরপর করে এখন প্রমোশনের যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আপনার রাশির দ্বাদশে সিংহ রাশিতে কিন্তু বর্তমানে রবি এবং শুক্র অবস্থান করছে, একটা দারিদ্র যোগ তৈরি হয়েছে। এই যে দারিদ্র যোগ, এটা একটু খারাপ জিনিস আপনার ক্ষেত্রে, কারণ রাশির দ্বাদশে যখন রবি এবং শুক্র থাকে তখন মনে রাখতে হবে, তবে একটা দিক দিয়ে আপনার প্লাস পয়েন্ট, কারণ রবি কিন্তু স্বক্ষেত্রে বসে আছে, সিংহ রাশিতেই বসে আছে। এই সময় কিন্তু বিশেষ করে যারা বিদেশে কোনো কাজ করছেন, যারা মিষ্টি তৈরির কোনো ব্যবসা করছেন, যারা বিউটি পার্লারের কোনো কাজ করছেন বাইরে, বা জামা কাপড়ের কোনো বিজনেস করছেন, এই সময় তাদের কিন্তু সেই ব্যবসাটা ভালো হবে। কোনো প্রসাধনীর দ্রব্য যারা নিয়ে কোনো কাজ করছেন, বা যারা কোনো পারফিউমের কোনো কাজ করছেন, পারফিউমের কোনো বিজনেস করছেন, অথবা কোনো টিভিতে সিনেমায় অভিনয় করছেন, তাদের কিন্তু সময়টা কিন্তু যথেষ্ট ভালো এই সময়টা। অর্থাৎ যে কোনো রকমের মাল্টিমিডিয়ায় যারা কাজ করছেন, যারা নিউজ পেপার এজেন্সিতে কাজ করছেন, তাদের সময়টা এখন যথেষ্ট ভালো। তবে যেটা মনে রাখতে হবে, এই সময় যে জিনিসটা হবে সেটা হচ্ছে কিছু মানে খারাপ প্রকৃতির মানুষ, যারা দুষ্ট প্রকৃতির মানুষ, তারা কিন্তু আপনার কোনো না কোনো ক্ষতি করতে পারে। দুই একজন কিন্তু এরকম থাকবে। এই দ্বাদশে রবি শুক্র থাকলে কিন্তু এই জিনিসটা কিন্তু খুব আমরা লক্ষ্য করি যে এই সময় কিন্তু আপনাকে একটু মানে সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কারণ তারা কোনো না কোনোভাবে আপনাকে ক্ষতি করতে পারে। তাই অবশ্যই সেই জায়গা থেকে যাতে আপনি বেরিয়ে আসতে পারেন সহজে, এটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। অর্থাৎ কোনো মানুষ যাতে আপনাকে ক্ষতি করতে না পারে, তাই আগে থাকতে ওয়াকিবহল থাকাটা বুদ্ধিমানের কাজ। নেক্সট আরেকটা কথা বলবো, বৃহস্পতি আপনার রাশির নবমে থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে, এবং বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনার রাশির পঞ্চমে আছে, অর্থাৎ মকর রাশিতে। তো স্বাভাবিকভাবে আপনার সন্তানের জায়গাটা কিন্তু ভালো ফল পাবেন। অর্থাৎ যাদের সন্তান নিয়ে কোনো সমস্যা বা সন্তান বিপদগামী হচ্ছে বা সন্তান কথা শুনছে না, এরকম যাদের সমস্যা আছে, তারা কিন্তু এই সমস্যা থেকে অনেকটা রেহাই পাবেন। সন্তান কিন্তু অনেকটা বাধ্য হবে, সন্তান অনেকটা আপনার কথা শুনবে, সন্তান কিন্তু যথেষ্ট মানে সন্তানের মাধ্যমে আপনার হয়তো সম্মান বৃদ্ধি পেতে পারে এই সময়। অর্থাৎ সন্তানের পড়াশোনার জায়গাটাও কিন্তু ভালো। এবং কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে পড়াশোনার দিকটাও কিন্তু আমি ভালো বলবো। যাদের বেসিক পড়াশোনা, বেসিক এডুকেশনের যে পড়াশোনা, পড়াশোনায় মনোনিবেশ হবে, কারণ পঞ্চমী বৃহস্পতির দৃষ্টি।
পড়াশোনায় মনোনিবেশ হবে, পড়াশোনায় উচ্চশিক্ষার যোগ দেখা যাচ্ছে, ভালোবাসার কিন্তু একটা সম্পর্ক তৈরি হওয়ার একটা ব্যাপার দেখা যাচ্ছে। এই সময় কিন্তু অনেকের কিন্তু বিয়ে হবে, যাদের বিয়ে হচ্ছে না, কারণ সপ্তমে রাহু আছে, রাহু মানে বিয়ের ঘটক হিসাবে কাজ করে, তো স্বাভাবিকভাবে এই সময় কিন্তু অনেকের বিয়ে হয়ে যাবে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের। এবং যারা হয়তো পছন্দ মতো পাত্র বা পাত্রী পাচ্ছেন না, তাদের কিন্তু এই সমস্যার সমাধান হবে। এবং এছাড়াও দেখা যাচ্ছে যে আপনার বেশ কিছু মানে লগ্নি বা অর্থ মানে মাল্টিপল সোর্স অফ ইনকাম আপনার আসতে পারে, অর্থাৎ অনেকগুলো সোর্স থেকে আপনার কাছে অর্থ ঢুকতে পারে, অনেকগুলো ইনকাম থেকে আপনার কাছে টাকা আসতে পারে এবং অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট সময়টা কিন্তু আপনার ভালো। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, পরিবারের কোনো গুরুজনের কিন্তু এই সময় কোনো শরীর খারাপ বা অসুস্থ হতে পারে। আপনার পরিবারের মধ্যে কোনো গুরুজন ব্যক্তির কিন্তু শরীর খারাপ বা অসুস্থ হতে পারে, সেটা একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মানে যাদের ডিভোর্সের কোনো কেস চলছে বা মামলা চলছে, মানে সেটা কিন্তু মানে চলবে, সেটা কিন্তু এখনই কিন্তু আপনি কোনো নিষ্কৃতি পাবেন না, এখনও দুই তিন মাস কিন্তু আপনার সময় লাগবে। যাদের বিশেষ করে কোনো ডিভোর্সের মামলা চলছে স্বামী স্ত্রীর মধ্যে, তাদের কিন্তু এই সমস্যা চলবে। আর এই সময় একটা জিনিস চেষ্টা করবেন, আইনত মানে জটিলতার মধ্যে যাতে না পড়েন, কারণ আইনত জটিলতায় মানে পড়লে আপনি কিন্তু সহজে পার পাবেন না, অর্থাৎ সেটা কিন্তু চলতে থাকবে, অন্তত আগামী তিনটে মাস কিন্তু চলবে। তাই চেষ্টা করবেন কিছু মানুষ থাকবে, কারণ আপনার রাশিতে যেহেতু কেতু এবং সপ্তমে রাহু আছে, আইনত কোনো সমস্যা বা আইনত কোনো ঝামেলায় আপনি পড়তে পারেন, কোনো মানুষ আপনাকে বিপদে ফেলতে পারে, বিপদগামী করে তুলতে পারে। তাই অবশ্যই সেই দিকটা বিচার বিবেচনা করে একটু এগোলে আমার মনে হয় ভালো হয়। এছাড়াও দেখা যাচ্ছে এই সময়টাই কিন্তু আপনার আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে প্রতিবেশী কিছু শত্রু আপনার বাড়তে পারে কন্যা রাশির ক্ষেত্রে। প্রতিবেশী কিছু ঝুট ঝামেলা আপনি কিন্তু পড়তে পারেন, সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখা প্রয়োজনীয়। বাড়িতে কিছু সংস্কার আসতে পারে, বাড়িতে কিছু জিনিস কেনার প্রয়োজন হতে পারে, সেই জন্যে কিছু পয়সা কিন্তু আপনার এক্সট্রা খরচ হতে পারে এই মাসে, এটাও কিন্তু দেখার বিষয়। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। নমস্কার।